আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত হোক আমার সকল প্রিয় ছাত্রছাত্রীর উপর যারা এই মুহূর্তে আমাকে দেখছো। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের আমরা ভিডিও নিয়ে আসছি। যেই ভিডিও নিয়ে আসছি এটা আসলে মূলত বাংলা দুই, বাংলা দুইয়ের হান্ড্রেড পার্সেন্ট সাজেশন যেটা, সেটা নিয়ে কথা বলবো আজকে আমরা। হান্ড্রেড পার্সেন্ট সাজেশন। আজকে যে বাংলা সাজেশনটা আমি দিতে যাচ্ছি, এই বাংলা সাজেশন থেকে, বাংলা দুই সাজেশন থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তো এই সাজেশনটা দেওয়ার আগে আমি একটু গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। এই সাজেশনে কোনটা কেমন কি লিখতে হবে। দেখো, প্রথমত রচনামূলক প্রশ্ন যখন তুমি যাবা, রচনামূলক প্রশ্নের মধ্যে কিন্তু ভাব সম্প্রসারণ থাকবে, ঠিক আছে? তারপর মনে করো যে তোমার রচনা থাকবে, প্রবন্ধ রচনা থাকবে, এইগুলো একটু লেখার জিনিস বেশি। হুম, রচনা তোমাকে কত পৃষ্ঠা লিখতে হবে একটা আইডিয়া দিই। যদিও রচনার মূল্য মার্ক মাত্র ছয়, কিন্তু ছয় মার্ক পাইতে গেলেও তোমাকে অ্যাটলিস্ট কমপক্ষে ছয়ের মধ্যে যদি তুমি পাঁচ পাইতে চাও, তাহলে তোমাকে চার থেকে পাঁচ পৃষ্ঠা লেখাই লাগবে। তো সুতরাং রচনা যদি তুমি লেখো, একটু মনোযোগ সহকারে লিখো, যাতে রচনামূলক ওই জায়গাটায় মার্কটা তুমি পাও। দ্বিতীয় কথা হচ্ছে ভাব সম্প্রসারণের কথায় আসি। ভাব সম্প্রসারণে যদি তুমি মনে করো যে ছয়ের মধ্যে যদি মিনিমাম যদি পাঁচ পাইতে চাও, তাহলে তোমাকে কিন্তু দুই পৃষ্ঠা লেখা লাগবে এবং পয়েন্ট দিয়ে লেখা লাগবে। কি? মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য, এই তিনটা পয়েন্টে তোমাকে লেখা লাগবে। রচনামূলকে কয়টা পয়েন্ট হবে? রচনামূলকে কমপক্ষে তোমার যদি তুমি লেখো পাঁচ পৃষ্ঠা, প্রত্যেকটা পৃষ্ঠায় তুমি একটা অত দুইটা করে পয়েন্টও দেবাই, এরকম একটা ব্যাপার। তো ওই ছয় মার্ক পাইতে গেলে তোমাকে আট থেকে নয়টা পয়েন্ট লেখাই লাগবে বাধ্যতামূলক, রচনামূলকের কথা বলছি। আর ভাব সম্প্রসারণে তোমাকে তিনটা পয়েন্ট লেখাই লাগবে। এই হচ্ছে দুইটা কথা, ভাব সম্প্রসারণ এবং রচনামূলকের কথা আমি তোমাকে ক্লিয়ার করলাম। আর বাকি যে প্রশ্নগুলো আছে ওইগুলা থেকে যদি তুমি কমন পেয়ে যাও, তাহলে ওইগুলাই লেখার সম্ভাবনা একটু বেশি করো। কেন? কারণ কি, ওইগুলো অল্প লিখেই কিন্তু বেশি মার্ক পাওয়া যায়, যেগুলো গ্রামাটিক্যাল পার্টে আছে। তো আমি যে সাজেশনটা দিচ্ছি এখন, এই সাজেশনটা এক থেকে পাঁচ অধ্যায় আমি আলাদা করছি এবং ছয় থেকে বাকি শেষ পর্যন্ত আমি আলাদা করছি। অর্থাৎ এই দুইটা প্যাটার্নে আমি কিন্তু ওই সাজেশনটাকে বিভক্ত করেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তোমরা মনোযোগ সহকারে দেখবা, যাতে একদম পরীক্ষাতে ষাটে ষাট পরীক্ষায় কমন পেয়ে যাও এবং ভালো মতো লিখতে পারো। কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। তো দেখো, আমরা চলে আসছি আমাদের ভিডিওতে, যেখানে আমি প্রথমে তোমাকে দেখাচ্ছি এক থেকে পাঁচ অধ্যায়ের পর্যন্ত তোমাকে কি কি পড়তে হবে। এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে কোন অতি সংক্ষিপ্তগুলো তোমাকে পড়তে হবে, কিভাবে কি করতে হবে সব আমি তোমাকে বুঝাই দিচ্ছি, একটু খেয়াল করো। যেমন দেখো, প্রথমে তুমি যে ব্যাপারটা পড়ছো সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ছো এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে। এক নম্বর কোনটা পড়বে, ব্যাকরণ কাকে বলে, বাংলা ব্যাকরণ, কাকে বলে, তুমি দুইটা বাংলা ভাষা ব্যাকরণ কাকে বলে, এই দুইটা থেকে একটা প্রশ্ন তোমাকে শিওর আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে পরীক্ষার জন্য। আমি বলি যেগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট দিছি এটা খুব ভালো করে পড়বা, এবং যেটাগুলো থ্রি স্টার দিছি এগুলো ভালো করে বেশি বেশি পড়বা। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এবং থ্রি স্টারগুলো যদি তুমি বেশি বেশি পড়ো, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, দুই নম্বর কোশ্চেনটা কি, বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয় কয়টি ও কি কি, বাংলা ভাষার মৌলিক অংশগুলো কোনগুলো লেখো, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো, ধ্বনি তত্ত্ব কাকে বলে, ধ্বনি রূপ তত্ত্ব কাকে বলে, বাক্য তত্ত্ব বলে, এই তত্ত্বগুলো কাকে বলে, তোমাকে এই জিনিসটা দিয়েছি আমি। চার নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, প্রত্যয় ও সমাস ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়, বাক্যতত্ত্বের অপর নাম কি, ভালো করে পড়বে এটা। পাঁচ নম্বর কি, পাঁচ নম্বর কিন্তু তিরিশটা কোশ্চেন, অর্থাৎ এটা বেশি বেশি গুরুত্ব দিবা। কি বলছে যে সার্বজনীন ভাষা বলতে কি বোঝায়, কোন কোন সময়কালকে কোন সময়কালকে বাংলা ভাষা আদি যুগ বলা হয়। তারপর ছয় নম্বর কি, ভাষা বলতে কি বোঝায়, বাংলা ভাষার যুগ বিভাগ কয়টি কি কি লেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছয় নম্বরটা খুব ভালো মতো করবা, দেখো আমি একশো পার্সেন্ট লিখে দিয়েছি এখানে। সাত নম্বর কোশ্চেনে কি বলছে, বাংলা ভাষার চলিত রীতির প্রবর্তক কে, এটা তোমরা জানো যে প্রমোদ চৌধুরী। চর্যাপদ কে আবিষ্কার করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটা। ছয় আট নম্বর কি বলছে যে প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন কি, বাংলা ভাষারীতির কয় প্রকার কি কি, এটা সাধু ভাষা চলিত সাধু ভাষারীতি ও চলিত ভাষারীতি, এটা একটু ভালো করে লিখো। আট নম্বর কি বলছে, আধুনিক যুগের সময়কাল কত, ওই যে তোমার দেখবা বিভিন্ন রকমের সময়কাল আছে যুগের, সেই যুগ সময় পড়ে নেবা, তাতেই পারবা। দশ নম্বর কি বলছে, বাংলা ভাষার মূল ভাষা গোষ্ঠী কোনটি, কোন কোন দেশে বাংলা ভাষার প্রচলন রয়েছে, এটা খুব ভালো করে করে কোশ্চেনটা, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো এগারো নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে। আমরা এগারো নম্বর কোশ্চেনে বলা হচ্ছিল যে মঙ্গল কাব্য কাকে বলে, এটা ভালো করে পড়ো। বারো নম্বর কোশ্চেনে বলছে যে সত্যবিধান কি এবং ধ্বনি ও বর্ণের মধ্যে দুটি পার্থক্য। এই কোশ্চেনটা কিন্তু বারবার পরীক্ষা আসে, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব মনোযোগ সহকারে পড়ো। তারপর দেখো তেরো নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে যে অল্প প্রাণ ধ্বনি কাকে বলে, মহাপ্রাণ ধ্বনি কি। আর চোদ্দ নম্বর বলা হচ্ছে সত্যবিধান কি, নত্যবিধান সত্যবিধান কি, যে কোনো একটা প্রশ্ন তুমি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ, সুতরাং এই দুটো প্রশ্ন ভালো করে পড়ো। তো যাই হোক, এই প্রশ্নগুলো এখানে দেখো একটু মনোযোগ সহকারে, যাতে তুমি ইজিলি করতে পারো। দেখো আঠারো নম্বর কোশ্চেনটা তাকাও, যোগরূঢ় শব্দ কি, যৌগিক শব্দ কাকে বলে। উনিশ নম্বর কি, সমার্থক শব্দ কি, সমুচ্চারিত শব্দ কাকে বলে। বিশ নম্বর কি, ধ্বনি ধ্বনি দেশি ও তদ্ভব শব্দ কাকে বলে, এটা ভালো করে পড়ো। তারপরে দেখো কি বলছে আমাদের, এটা যে ব্যাপারটা বলছে মৌলিক ও রূঢ়ি শব্দ কাকে বলে। বাইশ নম্বর বলছে যে জটিল ও সব জটিল ও সরল বাক্য কাকে বলে। এই দুটোর মধ্যে একটা প্রশ্ন ইনশাআল্লাহ তুমি কমন পাবা, একটু ভালো করে পড়ো। এবং তেইশ নম্বর তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ, যে কোনো একটা সংজ্ঞা পরীক্ষা তোমাকে দেবেই যে আকাঙ্ক্ষা, আসক্তি অথবা কি যোগ্যতা যে কাকে বলে। অর্থাৎ এই তেরোটা কোশ্চেন যেহেতু আমি তোমাকে আমি দিলাম এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে অতি সংক্ষিপ্ত, এখান থেকে তুমি দেখবে প্রায় পাঁচটা কিংবা ছটা তুমি অলরেডি কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যেই। বাকিগুলো আমরা দেখাতে থাকি। এবার এবার এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো তুমি একটু দেখো। এটা আমি এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু এমনি এক জায়গায় করছে এক থেকে পাঁচ অধ্যায়ের মধ্যে। তো দেখো যেগুলো আমি একটু বোঝাই বলছি, একটু খেয়াল করো। বলছে যে ব্যাকরণের বিষয়বস্তু কয়টি কি কি, থ্রি স্টার প্রশ্ন ভালো করে পড়বা। ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা লেখো, সাধু ও চলিতের মধ্যে পার্থক্য লেখো। হয়তো এটা পরীক্ষায় তোমার কালকে শিওর থাকছে, ওই জন্য আমি এটা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, ভালো মতো করে প্রশ্নটা পড়ে ফেলো।
চার নম্বর কি বলছে, আঞ্চলিক ভাষা ও ও সাহিত্য শিল্পের বাহন করতে পারে, এটা সম্পর্কে যুক্তি দাও। খুবই সহজ কোশ্চেন, তুমি একবার দেখলেই পারবে ইনশাল্লাহ। পাঁচ নম্বর কি বলছে, সংস্কৃত বলতে কি বোঝায়, ভাষা নিয়ত পরিবর্তনশীল ব্যাখ্যা করো। থ্রি স্টার কোশ্চেন ছয় নম্বরটা ভালো করে পড়ো। সাত নম্বর কি বলছে, আঞ্চলিক ভাষা কাকে বলে, আঞ্চলিক ভাষা কাকে বলে ছোট একটা সংজ্ঞা জাস্ট, তাছাড়া সেমন কিছু না, একটু ব্যাখ্যা করো আর কি, যদি কোশ্চেনটা সাত নম্বরে আসে। আট নম্বর কোশ্চেন কি বলছে, আধুনিক বাংলা মানে তিনটি নিয়ম উদাহরণসহ লেখো। হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাচ্ছ, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। সাত আট নয় এই তিনটা প্রশ্ন থেকে তুমি দুইটা প্রশ্ন হুবহু কমন পাবা। নত্যবিধানের তিনটে নিয়ম লেখো অথবা সত্যবিধানের নিয়মটা লেখো, যাই হোক তুমি আট নয় দশ ভালো করে পড়ো, তুমি শিওর কমন পাচ্ছ, তোমাকে আমি গ্যারান্টি দিলাম। এগারো নম্বর কোশ্চেন কি বলছে, বাংলা বানানে ইকার ব্যবহারে পাঁচটি নিয়ম লেখো, স্পর্শধ্বনির শ্রেণী বিভাগ করো। ভালো করে পড়ো। আমি আশা করি তোমাদের সংক্ষিপ্ত টপিক্সটা দেখো, আর কিছু অংশ কাজ আছে এখানে, তুমি একটু খেয়াল করো। এবার এবার যে ব্যাপারটা আমি আলোচনা করবো, দেখো এই যে এই যে বারো তেরো চোদ্দ পনেরো এগুলো যদি ভালো করে দেখো, এখান থেকে তুমি তিনটা প্রশ্ন কিংবা দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যেতে পারো। বারো নম্বর কি বলছে, বাংলা একাডেমি কর্তৃক প্রবর্তিত প্রমিত প্রমিত বাংলা বানানের নিয়মগুলো লেখো। এটা অনেক সময় রচনামূলক প্রশ্ন দেয়, এই কোশ্চেনটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। তেরো নম্বর বলছে সমার্থক বিপরীতার্থক ও পরিভাষিক শব্দগুলো লেখো। আমি শব্দগুলো এখানে কিছু একটাও দিই নেই, বই থেকে একটু ভালো করে দেখে নিও, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি সমার্থক বিপরীত শব্দ অথবা পরিভাষিক শব্দ থেকে প্রশ্ন কমন পরীক্ষায় পাবা। তারপরে আসো চোদ্দ পনেরোর মধ্যে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছেন, তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। সেটা কি, মৌলিক ও সাধিত শব্দের মধ্যে পার্থক্য লেখো, সরল বাক্য ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য লেখো। এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাচ্ছ, সুতরাং এটা ভালো করে পড়বো। এবার আসলে রচনামূলক এক থেকে পাঁচের মধ্যে যে রচনামূলক আমি জাস্ট নয়টা প্রশ্ন এখানে সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে দেখো তিনটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবেই, তোমাকে আমি গ্যারান্টি দিয়েছি। যেগুলোর পাশে একশো পার্সেন্ট লেখা আছে সেইগুলো এত ভালো করে পড়বা, আসলে আমার এখানে কিছু বলারই যাতে না থাকে। ওকে, এগুলা লিখলেই বেশি সলিড মার্ক পাওয়া যায়, রচনা অনেক বেশি বড় লিখতে হয় কিংবা অন্যান্য রিটেন পার্ট একটু বেশি বড় লেখা লাগে, সুতরাং এইটা একটু এখান থেকে একটু ভালো করে পড়ো যাতে বাংলা দ্বিতীয় পত্র খুব সহজেই এই জায়গা থেকে প্লাসটা হয়ে যায় তোমাদের। ওকে, তো দেখো আমি যেগুলো স্টার্ট দিয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট সেগুলো একটু ভালো করে পড়ো। বিশেষ করে আমি কয়েকটা প্রশ্নের কথা উল্লেখ করি, যেমন মনে করো যে তিন নাম্বার কোশ্চেনটা খুব ভালো করে পড়ো। বাংলা সাহিত্য যুগকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, সময়সীমা উল্লেখ করে প্রত্যেক যুগের বৈশিষ্ট্য লেখো, এটা ভালো করে পড়বা। তারপর দেখো চার নাম্বার সাধু চরিত্রের পার্থক্য লেখো, চারটি পার্থক্য, যদিও রচনামূলক প্রশ্ন জায়গায় চারটির জায়গায় আরো বেশি আসতে পারে, তুমি অ্যাটলিস্ট ছয়টা পার্থক্য পড়ে রাখো। সাত এবং ছয় এবং সাত নাম্বার থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি একটা প্রশ্ন কমন পাবা এবং আট এবং নয় থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পাবা। অর্থাৎ এই ছয় সাত আট নয় এই চারটা কোশ্চেন যেন খুব ভালো করে পড়া হয়। বিশেষ করে আমি কয়েকটা প্রশ্নের কথা না বললেই না, যেমন সাত নম্বর কোশ্চেনের কথা, শব্দ কাকে বলে, শব্দ শ্রেণী বিভাগ আলোচনা করো, বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের গুণাবলী লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত আট নয় নাম্বার এই তিনটা কোশ্চেন আমি আসলে কি বলবো, তোমরা একদম মুখস্থ ঠোঁটস্থ করে পরীক্ষা হলে যেও, নাহলে কিন্তু অবশ্যই বিপদে পড়তে পারো। সুতরাং আমি জিনিসটা একটু ক্লিয়ার করলাম। তো আমি এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত আমার আলোচনা ক্লিয়ার। এবার দেখো আমরা একটু রিটেন পার্টের মধ্যে যাই আস্তে আস্তে। এবার দেখো যে ব্যাপারটা, ষষ্ঠ অধ্যায় আমি হান্ড্রেড পার্সেন্ট লিখেছি ষষ্ঠ অধ্যায়, কারণ বাক্য সংকোচন, বাগধারা, প্রবাদ, প্রযোজ এগুলো ভালো করে পড়বা। যাদের হক সিরিজের বই ব্যবহার করো, যারা নতুন হক সিরিজের বই একশো আঠারো থেকে একশো সাতাশ পৃষ্ঠার মধ্যে এইগুলো আসলে দেওয়া আছে, তোমরা এগুলো একটু পড়ে নিও খুব সুন্দর করে, যাতে এই পরীক্ষায় এই জিনিসগুলো পারো। এবার আসো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ যদি এখানে আমি দশটা দিয়েছি, ভাব সম্প্রসারণ আসলে এগুলো মুখস্থ বিদ্যার কিছুই না, জাস্ট ফর একটু দেখে যাবা ভাব সম্প্রসারণটা, যাতে পরীক্ষা ইজিলি লিখতে পারো। ভাব সম্প্রসারণের মধ্যে দেখো যেগুলো থ্রি স্টার দিয়েছি আর যেগুলো ফাইভ স্টার দিয়েছি, এগুলো ফাইভ স্টার কোশ্চেনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কোনটা? কীর্তিমানের মৃত্যু নেই। কীর্তিমানের মৃত্যু নেই এই কথাটা কেন আসতে পারে তোমরা জানো, রিসেন্টলি ওসমান হাদি সম্পর্কিত একটা ঘটনা ঘটেছে, তো সেক্ষেত্রে ওই টপিকসকে কেন্দ্র করে একদম বেসিক কোশ্চেনটা পাঁচ নম্বরটা দেওয়ার সম্ভাবনা আমার মতে একটু বেশি। বাকিগুলো যেগুলো থ্রি স্টার দেওয়া আছে এগুলো তোমাকে আমি পড়তে বলছি, এগুলো তুমি ভালো করে পড়বা অবশ্যই। কোনগুলা? যেমন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, দুর্নীতি সকল জাতির অন্তরায়, শিক্ষার্থী শিক্ষকের মানস সন্তান, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর দশ নম্বর যেটা, কয়লা ধুলো ময়লা যায় না। হ্যাঁ, নয় নম্বরটা একটু পড়ো, সেটা সুখের চেয়ে সম্মান বড়। যাই হোক, সাত অধ্যায় ক্লিয়ার। এই সাত অধ্যায়ের সাথে আর কিছু ছোট্ট কিছু বিষয় আছে, সারাংশ সারমর্ম। যারা যে পাঠটা ভালো পছন্দ করো সেই পাঠটা সে অনুযায়ী লিখো, সারাংশ সারমর্ম নিজের ভাষায় বানায় লিখতে পারবা, তবে যেন ভাষাটা স্ট্যান্ডার্ড হয়, যাতে স্যার বুঝতে না পারে যে তুমি বিষয়টা বানায় লিখেছো, যেন সেরকম মানসম্মত পরীক্ষায় লেখা হয়। তো যাই হোক, এগুলো একটু দেখে নাও কোনগুলা। পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছে আমরা, সেটা হচ্ছে কোনটা দেখো, সপ্তম অধ্যায়ের অনুশীলনীতে দেখবা অতি সংক্ষিপ্ত একটা প্রশ্ন আছে, এটা সেটা কি ভাব সম্প্রসারণ কাকে বলে, এর কয়টি ও কি কি লেখো। আর সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, দেখো এটা একটু ভালো করে পড়ো, সারাংশ সারমর্মের মধ্যে পার্থক্য লেখো। এই হচ্ছে সাত অধ্যায় গেল। এবার আসো আট অধ্যায়। আট অধ্যায় দেখো আমি তোমাকে তিনটা কোশ্চেনের মধ্যে একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, সেটা কি কি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে প্রতিবেদন, বিজয় দিবস সম্পর্কে প্রতিবেদন, আর এলাকার সড়কের যে দুরবস্থা সংক্রান্ত, এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবাই। তারপর চলে আসো, সেটা হচ্ছে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে অষ্টম অধ্যায়ে, সেগুলো কি প্রতিবেদন কাকে বলে, এটি কত প্রকার, কি এটা থ্রি স্টার ভালো করে পড়ো। সংক্ষিপ্ত প্রশ্ন আছে কি সাধারণ প্রতিবেদন ও সংবাদপত্র প্রতিবেদনের পার্থক্য লেখো। আসলে এটা আমি স্টার দিতেই ভুলে গেছি, তো সুতরাং এই কোশ্চেনটা যেন খুব ভালো করে পড়া হয়, হয়তো বা দেখবা পরীক্ষায় কোনো না কোনো জায়গায় এই প্রশ্নটা পেয়ে যেতে পারো। নবম অধ্যায়ে আসো, নবম অধ্যায়ের মধ্যে দেখো দুইটা কোশ্চেনকে আমি মার্ক করেছি, সেটা হচ্ছে আহ উপসহকারী প্রকৌশল পদে চাকরির জন্য আবেদনপত্র এবং যোগদানপত্রের মধ্যে আছে উপসহকারী প্রকৌশল পদে চাকরির জন্য যোগদানপত্র, অর্থাৎ এই দুইটার পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি, তোমাকে গ্যারান্টি দিলাম এই কোশ্চেনে তুমি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছ এখানে, ঠিক আছে। তার সাথে চাকরির দরখাস্ত একটু পড়ে যাও এই জায়গায়, হ্যাঁ। তবে দেখো সংবাদপত্র প্রকাশের জন্য একটা জিনিস শিখে যেও, যাতে একটা জিনিস বানায় লিখতে পারো, তাই আমি সংবাদপত্র সম্পর্কে দিয়েছি এখানে, মাদকাসক্তির কুফল সম্পর্কে ব্যাখ্যা করো। তো যাই হোক, এবার আসো আমরা পরবর্তী যে কোশ্চেনটা আছে নবম অধ্যায়ে, নবম অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নে যাই। অতি সংক্ষিপ্ত চারটা রচনা অতি সংক্ষিপ্ত মাত্র পড়তে হবে, তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই চারটা অতি সংক্ষিপ্ত পড়লে একটা তুমি শিওর কমন পাবা, সুতরাং এই চারটা অতি সংক্ষিপ্ত ভালো করে পড়ে যেও। তো এইটা হচ্ছে বিষয়। আর রচনামূলক প্রশ্নের মধ্যে এখানে দেখো একটা বিষয় আছে, তোমার পলিটেকনিক ইনস্টিটিউট অধ্যক্ষের যোগদান উপলক্ষে একটা মানপত্র লেখো, মানপত্রটা একবার শিখে যাবা, তাতে হয়ে গেল। এই হচ্ছে আমাদের নবম অধ্যায়ের আলোচনা ছিল এটুকু। আর এবার আসলে আমরা জাস্ট রচনা আমাদের বাকি আছে, তোমাকে রচনা দেখালে তোমার টপিকটা শেষ। তো তো রচনার মধ্যে যেগুলো আমি স্টার দিয়েছি সেগুলো একটু ভালো করে একটু দেখে নাও। কোটা সংস্কার আন্দোলন, তারপর হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ঠিক আছে, কোটা সংস্কার আন্দোলন, যেগুলো ফাইভ স্টার দেওয়া আছে এগুলো কিন্তু থেকে তুমি কমন পাই যেতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। সুতরাং হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য ফাইভ স্টারটা কিন্তু তুমি ভালো করে করো। কোটা সংস্কার আন্দোলন খুব ভালো করে পড়ো কিন্তু, নাহলে বিপদে পড়বা। ছয় নম্বরটি কি কর্মমুখী বা কারিগরি শিক্ষার ভূমিকা, যে এটা, এবং সাত নম্বর কি মানব কল্যাণে বিজ্ঞান বা তথ্য প্রযুক্তির বাংলাদেশ। তো এইভাবে কোশ্চেনটা আর আসতে পারে। হ্যাঁ, এছাড়াও দেখো কিছু নতুন নতুন একটা টপিকস যেগুলা আমরা হট টপিক বলি, সেগুলোর মধ্যে আছে তিন নম্বর, যেমন দেখো গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের অবস্থা কেমন, আর এবং ওসমান হাদি, ওসমান হাদি যদিও নতুন একটা টপিকস, তারপর তোমাকে আমি বলবো অবশ্যই তুমি পড়ে যাবা টপিকসটা। তার সাথে আরেকটা রচনা না বললেই না, সেটা হচ্ছে শীতের সকাল অর্ধাবস্যায়। এই টোটালি এই রচনাগুলা থেকে একটু দেখে যাবা এবং পয়েন্ট যদি রচনা রচনা তোমাকে লিখতেই হয় পয়েন্টগুলোকে নোট করে নিয়ে যাবা ভালো মতো করে, এবং ভালো মতো করে নোট করে নিয়ে যেয়ে তুমি একবার ভালো করে রিভিশন করবা, তারপর পরীক্ষা হলে তুমি ঠিকঠাক লিখতে পারো। আমি আশা করি তোমার সম্পূর্ণ কমপ্লিট। এটা আমি একটা সিগনেচার করেছি, দেখো হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষায় কাউন্ট পাচ্ছ, অর্থাৎ তুমি খুব ভালো মতো করে এই সাজেশনটা কমপ্লিট করবা। তো যাই হোক, এটা আমাদের আসলে পেড কোর্সের একটা সাজেশন, যেই সাজেশনটা তোমাকে আমি দিয়ে দিলাম। আমি আশা করি তোমাদের খুবই হেল্পফুল হবে এই সাজেশনটা, এবং যদি অবশ্যই উপকৃত হও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর পাশেই থাকবা ইনশাল্লাহ। তোমাদের যে কোনো সমস্যাতে আমরা সাথেই আছি। Technical Home কে আমরা খুব শীঘ্রই চেষ্টা করছি যাতে উপর ভালো একটা ফলাফল নিয়ে যাওয়ার। তোমরা আমাদের সাথেই থাকবা, এতটুকু বলেই শেষ।